বিএনপি আমরা 31 দফাতেই প্রতিশ্রুতি দিয়েছি এদেশের গণমাধ্যমের পূর্ণাঙ্গ স্বাধীনতা নিশ্চিত করব। আমাদের ইশতেহারেও সেই কথা বলা আছে। গণমাধ্যমের জন্য আলাদা সংস্কার কমিশন করে সে সমস্ত রিপোর্টের ভিত্তিতে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার অঙ্গীকার করেছি। ইতিমধ্যে একটা গণমাধ্যম সংস্কার কমিশন গঠিত হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারের সময়, তারাও রিপোর্ট দিয়েছে। সেই রিপোর্টগুলোও আমরা পর্যালোচনা করব ইনশাআল্লাহ। যে দেশে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে সেই দেশের গণতন্ত্র শক্তিশালী হয়েছে এবং গণতান্ত্রিক কাঠামো, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো শক্তিশালী করার মধ্য দিয়েই গণতন্ত্রকে সত্যিকারভাবে শক্তিশালী করা যায়। এই গণতান্ত্রিক কাঠামোর, রাষ্ট্র কাঠামোর গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে একটি সংস্কারকৃত বাংলাদেশ, যা শহীদের স্বপ্ন ছিল, সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ। সেই রাষ্ট্র কাঠামো, গণতান্ত্রিক সংস্কার, সংবিধানের গণতান্ত্রিক সংস্কারের জন্য আমরা দীর্ঘদিন কাজ করেছি জাতীয় ঐক্যমত্য কমিশন। এরপরেও জাতীয় সংসদে, আগামী জাতীয় সংসদে ইনশাআল্লাহ এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনার মধ্য দিয়ে গণমাধ্যমের সত্যিকার স্বাধীনতা নিশ্চিত করা হবে। পৃথিবী এখন ডিজিটালাইজড পৃথিবী। এই পৃথিবীর সমস্ত তথ্য আদান প্রদান মুহূর্তের মধ্যে সারা পৃথিবীতে ছড়িয়ে যায়। সুতরাং আমাদেরকে অত্যন্ত সাবধানতার সাথে কাজ করতে হবে, যাতে করে আমরা দেশের সম্মান সারা বিশ্বে সমুন্নত রাখতে পারি। আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাকে সুদৃঢ় করার জন্য গণমাধ্যমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশে তথ্য প্রবাহের এবং গণমাধ্যমের যে ব্যাপক একটা উন্মুক্ত পরিবেশ সৃষ্টি করা হয়েছিল, সেটা 1991 সালের সরকারে থাকার সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে হয়েছে। ইলেকট্রনিক মিডিয়ার দ্বার অবারিত হয়েছে, গণমাধ্যমের জন্য অবারিত সুযোগ সৃষ্টি করা হয়েছে। তারপরে ধীরে ধীরে এই গণমাধ্যম বিকশিত হতে শুরু করে। কিন্তু আমরা দেখতে পেয়েছি বিগত 16-17 বছরের ইতিহাসে গণমাধ্যমের ভূমিকাও অনেক ক্ষেত্রে দলীয়করণকৃত ছিল, সেটা খুবই দুঃখজনক, যার কারণে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা হোঁচট খেয়েছে। সুতরাং আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যাতে গণমাধ্যমের ভূমিকাটা এরকম হয় যেন গণমাধ্যমের লক্ষ্য থাকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সুরক্ষিত রাখার, গণমাধ্যমের যেন লক্ষ্য থাকে যাতে দেশের গণতন্ত্রকে সুরক্ষা দেওয়ার। এবং বিভিন্ন সমাবেশে সাংবাদিক বন্ধুদের এবং যারা সংবাদপত্রের এবং গণমাধ্যমের মালিকদের সমিতির বিভিন্ন সমাবেশে বা আলাপ আলোচনা আমরা যেটা বলে থাকি যে সাংবাদিক বন্ধুগণ যেন মালিকের চাকরি না করে, বিবেকের চাকরি করে।